কুড়িগ্রামের উলিপুরে দীর্ঘদিন ধরে চাচার সম্পত্তি হাতিয়ে নেয়ার পায়তারা করছেন ভাতিজারা। সকল পরিকল্পনার ব্যর্থ হয়ে চাচার জমিতে কবরস্থান তৈরির নামে ১০০ দিনের কর্মসূচির মধ্যে দিয়ে শ্রমিকদের কাজে লাগিয়ে গণ্ডগোলের সৃষ্টি, ঘরদুয়ার ভাঙচুর এবং অমানবিক নির্যাতন করেছে বিধবা নারী সহ এতিম সন্তানকে। বিস্তারিত দেখুন কুড়িগ্রামের প্রতিনিধি মুজিবুর রহমানের প্রতিবেদনে। দুর্গাপুর ইউনিয়নের যমুনা ঝাকুয়াপাড়া এলাকায় মরহুম আব্দুল মজিদ, মরহুম আব্দুল রহিম দুই ভাই। ছোট ভাই আব্দুল রহিম মারা গেলে নাবালক সন্তানদের নিয়ে স্বামীর ভিটায় বসবাস করেন হোসেন আরা পারভিন মেরি। গত ১৫ এপ্রিল সকাল ৯টার দিকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী বসত বাড়ির পাশে দুই শরিকের একটি জমিতে কবরস্থান নির্মাণ করে। ১০০ দিনের কর্মসূচির শ্রমিকদের কাজে লাগিয়ে দিলে শামসুল হকের ছোট ভাই সিরাজুল ইসলাম বাধা প্রদান করলে এতে ক্ষিপ্ত হয়ে শামসুল হক, এমদাদুল হক, শাহ আলম, শামসুল হকের ছেলে লাদেন সহ ১০-১৫ জনের একটি সংঘবদ্ধ দল তাদের বসত বাড়ি ভাঙচুর করে ও তাদের মারধর করে। আহত ব্যক্তিরা উলিপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। এ ব্যাপারে ১৮ এপ্রিল ভুক্তভোগী বাদী হয়ে উলিপুর থানায় একটি এজাহার দায়ের করেন। আসামিরা জামিনে মুক্তি হয়ে বাদীকে প্রাণ নাশের হুমকি দিচ্ছে বলে অভিযোগ উঠেছে।